গতকাল থেকে যখন ঘোষণা ট্রাম্প তিনি প্রথম করলেন, দুটো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে এক, ডোনাল্ড ট্রাম্প কেন তিনি প্রথম করে পোস্ট করলেন, এবং তারপর থেকে যে ইন্দিরা গান্ধীর ছবি, সেই ছবি শেয়ার করা হচ্ছে, কংগ্রেস বলছে যে ইন্দিরা গান্ধীর সময় হলে এরকমটা হতো না। দুটো বিষয় নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, প্রথমত হচ্ছে পুরো ঘটনাটা আমাদেরকে জানতে হবে। স্বাভাবিকভাবেই যে সাধারণ মানুষের পক্ষে পুরো ঘটনাটা জানা সম্ভব না। দশই মে ভোর রাতে বায়ুসেনা আবার নতুন করে ব্রহ্মোস মিসাইল দিয়ে পাকিস্তানের উপর অ্যাটাক শুরু করে। আমরা পাকিস্তানের সীমা লঙ্ঘন করিনি, বায়ু থেকে ব্রহ্মোস মিসাইল মারা হয় এবং সেই ব্রহ্মোস মিসাইলগুলো পাক সেনার সদর দপ্তর রাওয়ালপিন্ডির খুব কাছে, আমি যদি জায়গাগুলোর নাম আপনাদেরকে পড়ে শোনাই, চাকলালা এবং পাঞ্জাবের সারগোদা, এই দুটো বিমান ঘাঁটিকে প্রধানত টার্গেট করা হয়। এবং এই টার্গেটের সাথে সাথে আরও পাক অধিকৃত কাশ্মীরের বিভিন্ন জায়গায় ব্রহ্মোস মিসাইল অ্যাটাক করে, দিয়ে ভারতবর্ষ অ্যাটাক করে। তারপর স্বাভাবিকভাবে এই ব্রহ্মোস মিসাইলের অ্যাটাকের পর পাকিস্তানের থরহরিকম্প অবস্থা হয়, কারণ রাওয়ালপিন্ডিতেই পাকিস্তানের স্ট্র্যাটেজিক অ্যাসেট, আমি নাম নিচ্ছি না কোন অ্যাসেট, সেই অ্যাসেটগুলো লুকোনো অবস্থায় আছে বলে সবার কাছেই খবর। স্বাভাবিকভাবে সেখানে যদি মিসাইল পড়ে তাহলে পরে কী হতে পারে, কোনো পারমাণবিক বোমা যদি কোথাও লুকিয়ে থাকে এবং তা সেখানে গিয়ে যদি কোনো মিসাইলে পড়ে তাহলে পরে না চাইতেও পারমাণবিক যুদ্ধ শুরু হয়ে যায়। স্বাভাবিকভাবে তারা আমেরিকার সাথে যোগাযোগ করে, আমেরিকা বলে যে ভারতের সাথে যোগাযোগ করতে স্বাভাবিক, কারণ এটা দ্বিপাক্ষিক বিষয়। এবং শত আন্তর্জাতিক চাপ সত্ত্বেও আপনারা জানেন তিনটে পঁয়তাল্লিশ নাগাদ পরের দিন পাকিস্তানের Director General of Military Operation তারা যোগাযোগ করে ভারতবর্ষের কাউন্টার পার্টির সাথে এবং তারা সিজ ফায়ারের আবেদন জানায়। স্বাভাবিকভাবে ভারতবর্ষ শান্তিপ্রিয় দেশ, ভারতবর্ষ তো কোনো অশান্তিপ্রিয় দেশ নয়, ভারতবর্ষ সেটা মেনে নেয় এবং সেই খবরটা স্বাভাবিকভাবে অন্যান্য রাষ্ট্রের কাছে পৌঁছয়। কেউ আগ বাড়িয়ে বললে তো এখানে কারো তো কিছু করার নেই। দ্বিতীয়, যারা ইন্দিরা গান্ধীর সময়ের কথা বলছে তাদেরকে শুধু একটাই আমার বিনীত প্রশ্ন থাকবে, আমরা ইন্দিরা গান্ধীকে সম্মান করি, তিনি যে কাজ করেছেন খুব ভালো কথা, কিন্তু নব্বই হাজার পাকিস্তানি সেনা আমাদের হাতে বন্দি ছিল, আমরা তাদেরকে পাকিস্তানকে ফিরিয়ে দিয়েছিলাম, পরিবর্তে আমরা কি পেয়েছিলাম? এই প্রশ্নটাও সেই সময় উঠবে তাহলে। কিন্তু এখন যদি আমরা বাংলাদেশ ক্রিয়েশনের কথা আমরা বারবার বলি, তার সাথে সাথে এই প্রশ্নটাও কিন্তু উঠবে, আমি বারবার বলছি যে নব্বই হাজার সেনা আপনার হাতে পাকিস্তানের বন্দি, নব্বই হাজার জীবনের পুরো মানে ক্ষমতা আপনার হাতে ছিল। আমরা চাইলে অনেক কিছু দাম দরাদরি করতে পারতাম, পিওকেও করতে পারতাম হয়তো দাম দরাদরি করে নব্বই হাজার সেনার জীবনের পরিবর্তে। তো সেই জন্য আমার মনে হয় আমরা সেই ডিটেলসে না গিয়ে, তৎকালীন প্রধানমন্ত্রীও ভালো কাজ করেছিলেন, আমরা সেটাকে বলি, আমরা অস্বীকার করি না সেটাকে, তিনি যে কাজ করেছিলেন সেটা অবশ্যই ভালো কাজ করেছিলেন এবং মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে, বর্তমান প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারতবর্ষ উপযুক্ত জবাব দিয়েছে। এর আগে কিন্তু আমরা কোনো কংগ্রেস আমলে POK সীমা পার হয়ে গিয়ে কিন্তু আঘাত আনার মতো সাহস দেখায়নি। এবার ভারত সরকার কিন্তু POK সীমা পার করে, অর্থাৎ যেটা ভারতের লিগালি ভারতের অংশ, তার বাইরে গিয়ে কিন্তু ভারত কিন্তু আক্রমণ করেছে। ভারত থেকে আক্রমণ করেছে, থ্রু মিসাইল করেছে, কিন্তু তার বাইরে গিয়ে পাকিস্তানের মূল ভূখণ্ডে করেছে, যেটা অনেক স্ট্র্যাটেজিস্টদের দাবি ছিল, যেটা বহুদিন আগে থেকে এটা করলে পরে পাকিস্তানের যখন নিজের গায়ে আঘাতটা লাগবে, অর্থাৎ POK থেকে যাদেরকে পাঠায় ভাড়া করা গুন্ডা, সেই ভাড়া করা গুন্ডা সন্ত্রাসবাদীদের আঘাত লাগলে পাকিস্তানি মূল লোকেদের আঘাত লাগে না, কিন্তু পাকিস্তানিদের যখন আঘাতটা লাগবে, বোমটা যখন পড়বে পাঞ্জাবের কোনো একটা জায়গায় বা লাহোরে বা করাচিতে, তখন সেই আঘাতটা জোরদার লাগবে, জোরদার লেগেছে। আপনারা অপেক্ষা করুন, পাকিস্তান থেকে আপনারা ভিডিও পাবেন, ভিডিও তখন দেখতে পাবেন কি হয়েছে।
আরেকটা বিষয়, এই।